চিকেন কষা তো অনেক রকমভাবেই খেয়েছেন, এভাবে একবার চিকেন কষা ট্রাই করবেন, তাহলে দেখবেন যে কতটা মজার হয়। এটা আমার একদম ফার্স্ট টাইম কুকিং ভিডিও করছি, তার একটা রেসিপি। এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, লাইক দিতে ভুলবেন না। কিন্তু এই চিকেন কষাটা কিন্তু ব্রয়লার চিকেন দিয়ে করছি, আপনারা যে কোনো চিকেন দিয়েই কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ব্রয়লার চিকেনের একটা প্রবলেম থাকে, সেটা হচ্ছে অনেকটা গন্ধ আসে ব্রয়লার চিকেন দিয়ে। তো এইভাবে যদি আপনারা ট্রাই করেন তাহলে দেখতে পারবেন আর বুঝতেও পারবেন যে এতে করে কোনো গন্ধ বা কোনো কিছুই কিন্তু আসে না। অনেকে কিন্তু ব্রয়লার চিকেন খেতে চায় না, এভাবে রান্না করে তাদেরকে দিবেন তাহলে বুঝতে পারবে না যে এটা কিসের মাংস। চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা শুরু করার প্রথমেই আমি গরম মশলা করে নিচ্ছি। এখানে আমি শুকনা মরিচ নিয়েছি, তেজপাতা দুইটা 4 টুকরা করে নিয়েছি, এলাচ নিয়েছি আর আস্ত জিরা নিয়েছি। আর এইখানে আমি দেখুন লং নিয়েছি আর দারচিনি নিয়েছি। সবগুলো উপকরণ কিন্তু আমি ভেজে নিব। এভাবে ভেজে নিয়ে আজকে আমি চিকেন কষাটা তৈরি করব। এই গরম মশলাটা কিন্তু সব সময়ের জন্য করে রাখা যায়, তবে আমি যখন রান্না করি তখনই কিন্তু এই গরম মশলাটা করেই রান্না করি। অনেক দিন গরম মশলা রেখে দেওয়ার কারণে কিন্তু গরম মশলা থেকে যে একটা সেন্ট থাকে ওইটা কিন্তু চলে যায়, যার কারণে কিন্তু চিকেনটা ভালো লাগে না খেতে। দেখুন আমার গরম মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিব, মানে গুঁড়া করে নিব। ভালোভাবে গুঁড়া করে নিতে হবে। আর ব্লেন্ডার জারেতে একদমই গুঁড়া হয়ে যায়, আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। আর এইখানে আমি চিকেন নিয়েছি, দেখুন চিকেনটা ধুয়ে পানি ছাড়াতে দিয়েছি। চিকেন থেকে কিন্তু এমনি অনেকটা পানি ছেড়ে দেয়, সেজন্য আগেই ধুয়ে পানি ছাড়াতে দিয়েছি। এইখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিব। আর এই চিকেন কষাটা রান্নার জন্য আপনারা একটু বেশি করে তেল দিবেন। তেল দেওয়ার কারণে কিন্তু অনেক বেশি পানি ব্যবহার করার প্রয়োজন নাই। আজকে কিন্তু আমি তেল দিয়েই এই রান্নাটা করব। দেখুন এইখানে আমি পেঁয়াজের পেস্ট নিয়েছি 2 টেবিল চামচ, রসুনের পেস্ট নিয়েছি 2 টেবিল চামচ, আর আদা পেস্ট নিব 1 টেবিল চামচ। সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ আদা রসুনে কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, তো আগেই এই পেঁয়াজ রসুন আদাটা একটু ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমরা এখানে গুঁড়া মশলাটা ব্যবহার করব। মশলাটা যত ভালোভাবে কষাবেন মাংসের স্বাদটা কিন্তু ততটাই দ্বিগুণ হবে। দেখুন এইখানে আমি পরিমাণ মতো লবণ নিয়েছি, আপনারা আপনাদের মতো করে লবণটা বুঝে ব্যবহার করবেন।
দেখুন, আমার কিন্তু সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমি যে গরম মশলার স্পেশাল গুঁড়াটা রাখছিলাম ওই গুঁড়াটাই আমি এই পর্যায়ে ব্যবহার করব। এভাবে যদি আপনি একবার চিকেন কষা ট্রাই করেন তাহলে বাসার সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। প্রশংসা শুনতে হলে এখনই আপনারা এই রেসিপিটা ট্রাই করে ফেলুন। দেখুন, এইখানে আমি হলুদের গুঁড়া নিয়েছি 1 চা চামচ। এই গরম মশলার গুঁড়া তারপর হলুদের গুঁড়া আপনারা আপনাদের মাংসের পরিমাণটা বুঝে ব্যবহার করবেন। এই মশলাটা আমার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি মাংসটা ব্যবহার করব। দেখুন, খুব ভালোভাবে আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিব। আর এইখানে কিন্তু আজকে আমি কোনো পানি ব্যবহার করব না, লাস্ট পর্যায়ে ঝোলের জন্য সামান্য একটু পানি ব্যবহার করব। পানি দিলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায় আর এভাবে চিকেন কষাটাও কিন্তু তৈরি করা যায় না। তো আজকে আমি পানি ছাড়াই এই রান্নাটা করব। সব মশলার সাথে মাংস মিশিয়ে নেওয়ার পর আমি ঢেকে রাখবো। ঢেকে রাখার পর দেখবেন যে কতটা মশলা থেকে পানি ছেড়ে দিয়েছে, মানে মাংস থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। এই রান্নাটা করার সময় গ্যাসটা একটু মিডিয়াম আঁচে রাখবেন, একদমই মিডিয়াম আঁচে। বেশি করে রাখলে কিন্তু মাংসটা পুড়ে যাবে আর ভালোভাবে কিন্তু রান্নাটা করা যাবে না। দেখুন, এই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন, কিছুক্ষণ পর কতটা পানি ছেড়ে দিয়েছে আর তেলটাও কিন্তু খুব ভালোভাবে ছেড়ে দিবে। অনবরত নাড়তে থাকবো চিকেন আর মশলাটা, আর খেয়াল রাখতে হবে মশলাটা যেন নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে মশলা তিতা তিতা হয়ে যাবে আর মাংসটা খেতে কিন্তু একদমই বাজে লাগবে। দেখুন, আমি আবারও ঢাকনা দিয়ে দিয়েছি, আবারও ফিরে এলাম কিছুক্ষণ পর। এভাবেই কিন্তু রান্নাটা আমি 5 থেকে 6 মিনিট করব। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করি নাই। ফার্স্টেই বলছি যে তেলটা একটু বেশি পরিমাণে দিবেন, তাহলে দেখবেন এই মাংসের স্বাদটা কতটা বেশি আসে। যতক্ষণ না পানি ভালোভাবে শুকিয়ে যায় ততক্ষণ কিন্তু এই রান্নাটা আমি করতে থাকব। লাস্ট পর্যায়ে আমি পানিটা ব্যবহার করব। দেখুন, আমার খুব ভালোভাবেই কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে আর তেলটাও কিন্তু শুকিয়ে আসছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা কিছুক্ষণ পর উঠিয়ে দেখছি, দেখুন একদমই কিন্তু পানি শুকিয়ে আসছে আর একদম কিন্তু ভাজা ভাজা হয়ে আসছে। আমি আরও কিছুক্ষণ নাড়তে থাকব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি পানি ব্যবহার করব। আর মাংসের কালারটা ঠিক রাখার জন্য আপনারা সব সময় গরম পানি ব্যবহার করবেন, এতে করে মাংসের কালারটা কিন্তু একদমই ঠিক থাকবে।
চিকেন কষায় যদি মাংসের কালার ঠিক না থাকে তাহলে কিন্তু চিকেনটা দেখেই যদি ভালো না লাগে খেতে কিন্তু আরও খারাপ লাগে। মাংসের কালারটা ঠিক রাখার জন্য আপনারা অবশ্যই পানিটা গরম রাখবেন। দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি পানি ব্যবহার করব। আর আমার পানিটা কিন্তু গরম ছিল, কুসুম গরম। আপনারা চাইলে ফুটন্ত গরম পানিও ব্যবহার করতে পারেন। আমি আমার পরিমাণ মতো পানিটা দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পানিটা দিবেন। এইবার আমি কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না ভালোভাবে রান্নাটা হয়ে আসে। আমার কিন্তু রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, শুধুমাত্র ঝোলটার জন্য আমি রেখে দিচ্ছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন আমার কিন্তু প্রায় হয়ে আসছে। কিছুক্ষণ পরই কিন্তু গ্যাসটা আমি অফ করে দিব। আমার মাংসটা হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর আসছে। কালারটা যেমন খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব মজাদার। আপনারাও এইভাবে একবার ট্রাই করতে পারেন চিকেন কষার রেসিপি, তাহলে দেখবেন যে কতটা মজা হয় চিকেন কষা। আপনার বাসার সবার প্রশংসা শুনতে চাইলে এই রেসিপিটা ট্রাই করবেন। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো এক ভিডিও নিয়ে। আমার আজকের এই নতুন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।